সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে ইন্দ্রজাল বশীকরণ, একটা বইয়ের ভিডিও। এটা হচ্ছে একটা বইয়ের রিভিউ। অনেকে অনেক দিন ধরে বলছেন যে আমি যেন বই দিই, তো আজকে আপনাদেরকে একটা বই দিব। এটা চাইলে আপনারা কিনতে পারেন। এটা গুরুবিদ্যা, ঠিক আছে, চোদ্দোটা পেজের একটা গুরুবিদ্যা আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটা একবার অনেক স্বল্প মূল্যে কিনতে পারবেন আমাদের থেকে। তো এই বইটি কেনার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে চাইলে ইমোতে কথা বলে বই কিনতে পারবেন। পিডিএফ নিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। এবং এই বইতে যে ষোলো সতেরোটা বিদ্যা দেওয়া আছে প্রত্যেকটি কার্যকর, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে, কোনো মিস্টেক করবে না। তো দেখেন, এটা হচ্ছে এক থেকে দুই দিনে বশীভূত, এটা রাজশাহী ইন্দ্রের জাল। এরপর হচ্ছে শত্রুকে রোগে আক্রান্ত বশীকরণ, বশীকরণ দূর থেকে আম দিয়ে বশীকরণ, মেয়াদি, এগুলো মেয়াদি বশীকরণ। এটা হচ্ছে বশীকরণ পরের। এরপর হচ্ছে রাজমোহিনী বশীকরণ, এটা অনেক কার্যকর। এরপর বিচ্ছু বশীকরণ, তারপর এটা হচ্ছে বশীকরণ ব্যবসা বাণিজ্য। তারপর হচ্ছে আপনার রাশিফল, হচ্ছে রাশি ও হাত ধরার নিয়ম। তো আসলে আপনারা যারা নিতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বইটি নিতে পারবেন আমাদের থেকে। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর বইটি কিনতে চাইলে একবারে স্বল্প দামে নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।